হাই এভরিওয়ান, চলে এসেছি আমার দিদির ভিডিও নিয়ে। না, দিদির বিয়ে না, ছিল দিদির বিদায়। হ্যাঁ, ভিডিওটা আমি এখান থেকেই স্টার্ট করছি, দিদির বিদায় থেকে আজকের ভিডিওটা স্টার্ট করছি। চলো শুরু করা যাক।
হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা,
টাটা বাই। ভালোভাবে ঘুরে এসো, পরে সব গল্প শুনবো।
হ্যাঁ।
তো সবাইকে টাটা দিয়ে আমরা বেরিয়ে গিয়েছিলাম হাওড়ার জন্য। আর সেদিন কেন জানি না ওয়েদারটাও ভালো ছিল না, কারণ বৃষ্টি হয়েছিল অনেক দিন পরে। তো এভাবেই আমরা সবাই পৌঁছে গেছি হাওড়া। এখানে ওয়েট করছি আমাদের ট্রেনের জন্য। তো ট্রেনে আমরা সবাই এখানে উঠে গেছি। আর এটা যেহেতু আমার ট্রেনে প্রথম জার্নি ছিল, এর জন্য আমার শরীরটা এতটাই খারাপ হয়ে গেছিলো যে আমি ভিডিও করতে পারিনি। আর আমরা ট্রেনে থেকেছিলাম প্রায় 36 থেকে 37 ঘন্টা মতন। তো এভাবেই আমরা দেখতে দেখতে চলে গিয়েছিলাম Punjab. তো এটা হচ্ছে দুদিন পরের ভিডিও, অর্থাৎ দুদিন আমরা ট্রেনের মধ্যেই ছিলাম। তো হ্যাঁ, আমরা এখানে পৌঁছে গেছি Punjab. তো এটা হচ্ছে দিদি, মেজদি, ওটা হচ্ছে মেশো, মাসি আর অমিত ভাইয়া, আর এই যে আমার দিদি আর দিদির শাশুড়ি, আমার মা, আমার জিজু, দিদির শ্বশুর বাড়িতে। তো এভাবে দিদিদের গৃহপ্রবেশ হচ্ছিল। তো এখানে বসে আছি দিদির ঘরেতে। তো আমরা ওখানে বেশি ওয়েট করিনি, আমরা ওখানে খেয়ে দিয়ে চলে গেছিলাম ঘুমানোর জন্য, ঘুমাতে।
ঘুম থেকে উঠে গেছি ফ্রেশ হয়ে, এখন চলে এসছে চা, চা খাবো।
ওই দুটো ভাগ করে
মা কি করছে ওখানে? তো মাসিও রেডি মোটামুটি। এখন আমরা চা খেয়ে তারপর
তো রেডি হয়ে আমি চলে গিয়েছিলাম ছাদে, তো সেটাই তোমাদের একটু দেখাচ্ছি, তো দেখে নাও।
আর এটা
কোথায় ये कपड़ा कहाँ सुखाता है तुम लोग?
अब खाने जा रही हूँ गोलगप्पा। अब हम खाने चले हैं फुचका और यहाँ का गोलगप्पा।
ঠিক আছে।
मेरी फ्रेंड है, वो कह रही है कि तुम दोनों सेम हो।
डिनर टाइम, खाना खाने बैठी हूँ फिर से।
बस ये कौन चीज का दाल है? मूंग दाल क्या है? मंसूरी।
Good night, tata, good night, tata, good night.
2000 years later.
Good morning everyone. এই যে মাকে রেডি করে দিচ্ছে মাসি, আমি এখানে রেডি হয়ে গেছি, মেশো রেডি হচ্ছে, দেখালাম না। এবার আমরা যাব দিদি বাড়িতে, তারপরে ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তারপরে দিদির বাড়ি থেকে আমরা ঘুরে চলে গিয়েছিলাম গুরুদ্বারে যাওয়ার উদ্দেশ্যে, অর্থাৎ Golden Temple যাওয়ার উদ্দেশ্যে।
এটা হচ্ছে গুরুদ্বারে যাওয়ার মানে ঢোকার একদম একটা মার্কেট প্লেস বলা যায়। মানে এখানে এমন কোনো দোকান নেই যা ছিল, আর জায়গাটাও ছিল অত্যন্ত খুবই সুন্দর। তারপরে আমরা টেম্পলের ভিতরে ঢোকার জন্য আমরা এখানে লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম। এই যে দেখো, এটা দেখার জন্য মানে আমি বিশ্বাসই করতে পারছি না যে আমি গোল্ডেন টেম্পলতে দেখে এসেছি। আর এখানে অনেক অনেক দর্শনার্থী ছিল। আর আমার সবথেকে এখানের ম্যানেজমেন্টটা ভালো লেগেছে। এখানে এই ভিড়ের মধ্যে সমস্ত বয়স্ক আর বাচ্চারা বা যাদের ছোট বাচ্চা কোলে রয়েছে তাদের আগে যেতে দিচ্ছিল, আর সবাই এখানে কোঅপারেট করছিল। এই জিনিসটা দেখে আমার সবথেকে ভালো লেগেছে এখানের মন্দিরে। এখানে ভিডিও তোলা একদম অ্যালাউ ছিল না, কিন্তু আমি সাইনবোর্ডটা পরে দেখেছি, তার মধ্যেই আমি এখানে ভিডিও শ্যুট করে ফেলেছি, তার জন্য ভিডিওটা এমনভাবে হয়েছে। তারপরে গুরুদ্বারে দর্শন করে আমরা এখানে পেয়ে গেছিলাম কারা প্রসাদ, আর এটা খেতে ছিল খুবই টেস্টি। তারপরে আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। আর এখানে জায়গাটা আমার এত সুন্দর লেগেছে, আমি কি বলবো, যতবার ভিডিও করছি মানে মনে হচ্ছে করতেই থাকি আর দেখতে থাকি, এত সুন্দর লেগেছে আমার জায়গাটা। তো তারপরে আমরা ওখান থেকে নাঙ্গরখানায় চলে গিয়েছিলাম প্রসাদ খেতে, আর ওখানে খাবার ছিল খুবই টেস্টি। তারপর আমরা এখানে গুরুদ্বার থেকে বেরিয়ে চলে গিয়েছিলাম জালিয়ানওয়ালাবাগে, যেটা গোল্ডেন টেম্পলের একদমই পাশে।
দেশের জন্য যারা প্রাণ দিয়েছে তারা ভারতবর্ষকে যেখানে ওরা থাকতো না,
হুম, হ্যাঁ, সব ভিতর দিয়ে আটকে দিয়েছে।
দূরের থেকে করেছো, দূরের থেকে করেছো না? হ্যাঁ, লেখা আছে।
হুম, হ্যাঁ,
আর ওখানে বস দাঁড়াতে দেখে লেখা কি?
মানে পুরো সমান, তলা দিয়ে জল আসছে।
দেখ তাই আমার কাটা দিচ্ছে, এদিকে তাকা তো।
হ্যাঁ, চলো চলো, হাঁটতে হাঁটতে।
না না, বেশি দিও না, বেশি দিও না, এখন দেখলাম।
তারপরে জালিয়ানওয়ালাবাগ থেকে ঘুরে আমরা চলে গিয়েছিলাম ওয়াঘা বর্ডার যাওয়ার জন্য। তো আমরা একটু লেট হয়ে গিয়েছিলাম বলে খুবই তাড়াহুড়ো করে যাচ্ছিলাম।
মেশো কই নেই?
চলো। আসেনি ভিডিওতে, আসেনি, ভিউ উপর দিয়ে তুলে নিয়েছি।
প্লেনটা তুলেছিস?
হ্যাঁ।
প্লেনটার কাছে আমরা গিয়ে সামনে গিয়ে দাঁড়াই চল।
এটাই ছিল ভিডিও, কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিও নেক্সট পার্ট আসছে খুব তাড়াতাড়ি। বাই।